আমাদের এই অধ্যাদেশ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন। আমার কাছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মুনির হায়দার একটা মেসেজ পাঠালেন। মেসেজ মানে ইনফরমেশন, যে আদেশটা করা হয়েছে অধ্যাদেশটা, তার পুরো কপি PDF করে পাঠিয়েছেন এবং তার সাথে সাথে একটা ভয়েস মেসেজও সাথে দিয়েছেন। এই ভয়েস মেসেজ হচ্ছে আবারও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব ফয়েজ হাসান তৈয়বের। উনি বলছেন, মিনিটের কথা উল্লেখ করে বলেছেন, আমাদের এই অধ্যাদেশ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন, ওনারা পুরানো আদেশের উপরে কথা বলছেন, বর্তমান আদেশের উপরে নয়। উনি পাবলিকলি বলেননি, এটা আমি পাবলিক না করলেও হয়তো পারতাম,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু আমার কাছে মনে হয়েছে যেহেতু তারা এটা বলেছেন, আমরা তাদের এই বক্তব্য ওই বক্তব্য নিজেদের মতো করে তারা যা সমালোচনা করেছি, তার ভুলগুলো দেখিয়েছি, অতএব তারা এই কথা পরেও হয়তো বলবেন, তাই আগেই বলা দরকার মনে করছি। যেটা ওখানে আছে সেটা আপনাদেরকে পড়ে শোনানো হয়েছে। বিনা পরোয়ানায় গ্রেপ্তারের পুরনো বিতর্কিত ধারা, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এর 35 ঘ ধারায় বলা হয়েছে, যদি পুলিশ মনে করে কোনো ব্যক্তি এ আইনের অধীনে অপরাধে লিপ্ত হয়েছেন বা হচ্ছেন, তাহলে তাকে পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করা যাবে। এটা মানা যায়? পরোয়ানা ছাড়া গ্রেপ্তার করা মানা যায়? খুব সহজ কথা, যায় না। ওনারা বলছেন, যেটা ফয়েজ আহমেদ তৈয়ব বলেছেন, উনি তার এটা সম্ভবত স্টেটমেন্ট দিয়েছেন বা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে বলেছেন পুলিশের বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা একেবারেই সংকুচিত করে ফেলা হয়েছে, বিধানটা আগের মতো উন্মুক্ত নয়। আমি আবার পড়ি, পুলিশের বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা একেবারেই সংকুচিত করে ফেলা হয়েছে, বিধানটা আগের মতো উন্মুক্ত নয়। সাইবার সুরক্ষা অধ্যাদেশে এটি কেবল ক্রিটিক্যাল ইনফরমেশন ইনফ্রাস্ট্রাকচার CII এবং এসব কৌশলগত অবকাঠামোয় সাইবার হামলার মতো উচ্চ ঝুঁকিপূর্ণ পরিস্থিতির ক্ষেত্রে সীমাবদ্ধ করা হয়েছে। ভালোই কথা, তাই না? এই সীমাবদ্ধতা থাকবে, পুলিশ কোনো সীমার মধ্যে থাকে। তারপরে আপনি স্পেসটা কমিয়ে দিয়েছেন, স্পেস বাড়িয়ে নেওয়া তো আমার ব্যাপার, আমি ব্যাখ্যা দেব। দেখেন, বললে হয়তো হবে যে আমি একটু বাড়াবাড়ি করে ফেলছি। কোরআন শরীফ নিয়ে বিতর্ক হয় না?
না, এই আয়াতের মানে এটা নয়, এটা ব্যাখ্যা যদি করেন তাহলে এইটাই আসলে সত্য, ওইটা সত্য নয়। এবং সেই নিয়ে এত বড় একটা ধর্ম, কত রকম ব্যাখ্যা হচ্ছে, কতগুলো গ্রুপ হয়েছে, কত মাযহাব হয়েছে, সব জানেন আপনারা। এইখানেও একই কথা আবার বের করে দিতে পারেন, একই কথা আমি বলছি যে এইখানে সীমাবদ্ধ থাকতে পারবেন না। তাহলে এটা রাখার দরকার কি? ক্রিটিক্যাল এটার অন্য কোনো ব্যবস্থা করা যেত যদি সেটা থাকতো। আজকে আমরা সেমিনার করে এটা কেবল সমালোচনা করছি তা না, এখানে ফাহিম তো বক্তৃতা করেছেন, উনি আগেও এটা বলেছেন। আমি ট্রান্সপারেন্সি টিআইবির যা ইফতেখারের একটা কথা আপনাদের এখানে উদ্ধৃত করছি, নতুন অধ্যাদেশে কিছু ইতিবাচক অগ্রগতি হয়েছে, এটা আমরাও মানছি, যেমন অপব্যবহারের সুযোগ কমানো ও বিতর্কিত ধারার অধ্যাদেশ। তবে বিনা পরোয়ানায় গ্রেপ্তার, নজরদারি ও জবাবদিহিনতার আশঙ্কা এখনও থেকেই যাচ্ছে। তাহলে মাহমুদুর রহমান মান্না একা বিতর্ক বা বিভ্রান্তি ছড়াচ্ছে তা তো না, ইফতেখারুজ্জামান বিভ্রান্তি ছড়াচ্ছে। ওইটা লেখেন, ওইটা বলেন, তারপর সবাইকে জিজ্ঞেস বাকি লোক কি মনে করে। সবচাইতে বড় বিনা পরোয়ানায় গ্রেপ্তারে সাফার করে কারা? রাজনৈতিক নেতা কর্মীরাই তো, আমরাই তো। তো রাজনৈতিক নেতা কর্মীরা কি বলে সেটা শোনেন, মানে কথায় কথা আসে, কাজগুলো পারেন না, চাপাবাজি করেন, এগুলো বন্ধ করেন। পুরা দেশ এখন তোলপাড় হয়ে যাচ্ছে না। একজন আরও বড় ধরনের উপদেষ্টা, মানে সরকারের উপদেষ্টা নয়, প্রধান উপদেষ্টার উপদেষ্টা বা সহকারী যেরকম করে বলেন, প্রেস ট্রেস দেখেন, তিনি বলেছেন এটাকে মব ভায়োলেন্স না বলে প্রেশার গ্রুপ বলা উচিত। আমি বাড়িয়ে বললাম, পত্রিকায় ছাপা হয়নি, সবাই বলেছে। রাত্রেবেলা 1টা 2টার সময় 100, 200, 300 লোক নিয়ে গিয়ে বাড়ি ঘেরাও করে একজন মানুষকে টেনে হিচড়ে বের করে রাজপথের মধ্যে দাঁড় করিয়ে তাকে চড়াচ্ছেন, জুতা দিয়ে পেটাচ্ছেন, তার গালে পেটাচ্ছেন। এগুলো কোনো কালচার? আমাদের জাতির এগুলো আছে? একটা অন্যায় যদি সে করে, নিশ্চয়ই যাকে ধরেছিল সেই প্রধান নির্বাচন কমিশনার আমাদের দেশের নির্বাচন ব্যবস্থাটা।